হরিণের গোশত খায়, জান্নাতীরা ফলমূল খায়। সুবহানাল্লাহ বলবেন না? ও দাঁড়িয়ে থেকে দেখবে কিরকম জানেন? একজন জান্নাতি হা করে নিঃশ্বাস করে বলবে, আল্লাহ আপেল খাই, আপেল চাই। দেখবে যে আপেলের বাটি তার সামনে চলে এসেছে। বলবে, আল্লাহ লালটা খাবো না সাদাটা খাবো? সাদা আসবে। আল্লাহ সাদাটা ভালো লাগতেছে না, আরেকটা কালার করে দাও। এমন একটা কালার করে দেবে যেটা দুনিয়ায় খাই নাই। কি বৃষ্টি আসতেছে নাকি? আহা, চাওয়া এটাই, আর কোনোদিন আপনার এইভাবে চাইবো না আমি। দেন আল্লাহ, একটা জানালার পাশে দাঁড় করায় দেন। আল্লাহ বলবেন, ফেরেশতারা ধরো, জান্নাতুল ফেরদাউসের গেট বরাবর বাহিরে দাঁড় করিয়ে দাও, অথবা জানালার পাশে একটা দাঁড় করিয়ে দাও, যেখানে নিরাপদ স্থানে দাঁড়িয়ে থেকে আমার সমস্ত জান্নাতীরা কিভাবে জান্নাতের নিয়ামতগুলো উপভোগ করে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই উপভোগ দেখুক। সুবহানাল্লাহ। কেউ খাইতেছে, কি বলে আপনাদের এলাকায়, টক জাতীয় যে তেঁতুল বলে না? আচ্ছা, তেঁতুল যখন এক মহিলা খায়, আরেক মহিলার কি জিভায় পানি আটকাইতে পারে? কথা বলেন, আটকাইতে পারে? আমরা পুরুষরাও তো পারি না। পারি? কথা বলেন, পারি? পারি না। যখনই একজন মানুষ তেঁতুল খায় দেখবেন অটোমেটিক জিভায় পানি আসে। জান্নাতের নিয়ামত এমন নিয়ামত যেই জান্নাতের নিয়ামত পৃথিবীর কেউ দেখে নাই। জান্নাতের নিয়ামত এমন নিয়ামত যেই জান্নাত সম্পর্কে কারো আইডিয়া নাই। হাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। এই জন্য রাসূল বলেছেন সবচাইতে ভালো জায়গা মসজিদ, সবচাইতে খারাপ জায়গা হলো বাজার। বাজার ছেড়ে দিয়ে মসজিদের শান্তিপূর্ণ জায়গায় যে বেশি বেশি যাওয়া আসা করবে তার জন্য শান্তিপূর্ণ জান্নাতের ব্যবস্থা করে দিবেন তিনি কে? তাহলে জান্নাত হলো শান্তির জায়গায়, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো মারামারি নাই, কোনো কাটাকাটি নাই, কোনো ঠেলাঠেলি নাই, শুধু শান্তি আর শান্তি। ঠিক না বেঠিক? এই শান্তির জায়গা ব্যবস্থা করে রেখে দিয়েছেন তিনি কে? শান্তি, নিয়ামত, শান্তি। একটু কথা এখানে কম বলতে হবে, হ্যাঁ, এ জায়গায় একটু ইশারাতে একটু কথা বলতে হবে, আপনারা একটু ইশারা করে হিসাব করেন। শুধু শান্তি আর শান্তি। তাহলে আল্লাহর সাথে ডিল হলো, আল্লাহর কাছ থেকে আর কোনো কিছু চাইবে না, শুধু জান্নাতের নিয়ামতগুলো একটু জানালা দিয়ে উপভোগ করবে, বাস এনাফ। এবার জানালার পাশে থেকে যখন দেখবে, দেখবে যে জান্নাতীরা হরিণের গোশত খায়, জান্নাতীরা ফলমূল খায়। সুবহানাল্লাহ বলবেন না? ও দাঁড়িয়ে থেকে দেখবে কিরকম জানেন? একজন জান্নাতি হা করে নিঃশ্বাস করে বলবে, আল্লাহ আপেল খাই, আপেল চাই। দেখবে যে আপেলের বাটি তার সামনে চলে এসেছে। বলবে, আল্লাহ লালটা খাবো না সাদাটা খাবো? সাদা আসবে। আল্লাহ সাদাটা ভালো লাগতেছে না, আরেকটা কালার করে দাও। এমন একটা কালার করে দেবে যেটা দুনিয়ায় খাই নাই। কি বৃষ্টি আসতেছে নাকি?
আহা আলাইহি ওয়াসাল্লাম। সামান্য বৃষ্টির ভয়ে যদি কোরআন ফালায়া দিয়ে যদি বাড়ির দিকে ছুটেন, তে দিন কায়েম করবেন কেমনে বলেন? হ্যাঁ, দিন কায়েম করবেন কেমনে? আরে কোরআন শিক্ষা করার জন্য তো অনেক সময় অনেকে সাগরও পাড়ি দিয়েছে, ঠিক না বা ঠিক? একটু ইসলামের জন্য, কোরআন শ্রবণ করার জন্য যদি একটু কষ্ট করে বসেন, অন্তত ডবল নেক আমল নামায় জমা করে দিবেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। ব্যক্তিটা দেখবে চলে গেছে, বৃষ্টি চলে গেছে, হারাই গেছে, বসেন নাই। এগুলো মাঝে মাঝে হয়তো আসতে পারে, এগুলো একটা রহমত। কারণ আসমান থেকে বৃষ্টি কারো হুকুমে হয় না, একজনের হুকুমে হয়, তিনি কে? এটা রহমত, এটা বরকত, এত ভয় নাই। দুই ফোঁটা বৃষ্টি পড়ুক না, অন্তত কিয়ামতের ময়দানে বলতে পারবো আল্লাহ দেখেন বৃষ্টির ভিতরে ভিজা ভিজা কোরআন শুনছি। তোমার মুত্তাকি বান্দা না হইলে তোমার কোরআনের প্রতি ভালোবাসা থাকতো না। বৃষ্টির ভিতরে ভিজে ভিজে কোরআন শুনছি, আল্লাহ এর ওসিলায় তুমি আমারে মাফ করে দাও। একটা ওসিলা তো লাগে নাকি? জান্নাতের নিয়ামত গুলো দেখবে যে সে আপেল খায়, একটু পরে বলবে আল্লাহ খেজুর খেতে চায়, এমন খেজুর খাইবে যে খেজুর দুনিয়ায় দেখাই নাই। দুনিয়ার ভিতরে দেখবে যে একটা খেজুর খেয়েছে, ওই খেজুরের এক রকমের স্বাদ। জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে খেজুর খাইতে চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন খেজুর তার সামনে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের খেজুর দেখে বান্দা বলবে আল্লাহ এটা তো খাইছি দুনিয়ায়। আল্লাহ বলবে দুনিয়ায় খাইছো, জান্নাতে তো খাস নাই, খা। এবার জান্নাতের খেজুর খাওয়ার পরে দেখবে আল্লাহ দুনিয়ায় আপনার খেজুরের ভিতরে এক রকমের স্বাদ, আর জান্নাতের ভিতরে এক খেজুরের ভিতরে সত্তর রকমের স্বাদ রেখে দিয়েছেন তিনি কে? ওই খেজুরটা আবার পরের বার খাইলে আবার অন্যরকম স্বাদ। সুবহানাল্লাহ বলেন। প্রতি সেকেন্ডে সেকেন্ডে প্রতিটা খাবারের স্বাদগুলো পরিবর্তন করে দিবেন তিনি কে? এই জন্যই বলেছিলাম ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কারণ সবকিছু একজনের হুকুমের গোলাম। কে তিনি বলেন তো দেখি? আরেকটু জোরে বলেন তিনি কে? আল্লাহর কাছে বলবে আল্লাহ বড়ই দেন, বড়ই। জমিনের ভিতরে বড়ই খান না আপনারা? কথা বলেন, বড়ই খান? ওই যে আজিজুল ইসলাম ভাইয়ের জামাই, ওই যে সোহাগ ভাই, সোহাগ ভাই কই গো? ওই সোহাগ ভাই যিনি আমার ইনভাইট করে নিয়ে আসছেন, যিনি দাওয়াত দিয়েছেন সোহাগ ভাই, সোহাগ ভাইয়ের নিজের গাছের বড়ই আজকে খাওয়াইছে আমারে। আমি বড়ই খাইতেছিলাম আর চিন্তা করতেছিলাম যে জান্নাতেও তো বড়ই হবে, আসলে কি বড়ইয়ের স্বাদ জান্নাতে এইরকম হবে? কিন্তু কোরআন hadis এ তা বলে না। বড়ই যখন দুনিয়ার বড়ইয়ের মতোই যখন বড়ই আল্লাহ জান্নাতের ভিতরে উঠাইয়া দিবে, জান্নাতীরা বলবে আল্লাহ এটা তো খাইছি আমি।
এটা খাই আসছি দুনিয়ায়। আল্লাহ বলবে একটু মুখে লাগা, মুখে লাগায়া দেখবে সত্তর রকমের স্বাদ একটা বড়ের ভিতরে ঢুকাইয়া দিয়েছেন তিনি কে? সুবহানাল্লাহ বলতে পারলেন না? একটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ও বলবে আল্লাহ কোয়েল পাখি খাবো, কোয়েল পাখি। আল্লাহ ভাজি খেতে চাই, ফ্রাই খেতে চাই, আল্লাহ রসালো খেতে চাই, সরিষা বাটা দিয়ে খেতে চাই, যে যেমনে খাইতে যাবে সাথে সাথে তার সামনে হাজির করে দিবেন তিনি কে? সুবহানাল্লাহ। ও জান্নাতের নিয়ামত গুলো দেখে ওর কলিজার ভিতরে পানি চলে আসবে, ও জিভা নাড়াবে, কিন্তু অন্তরের খবর জানে তিনি কে? আরেকটা আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ জানে তার অন্তরের খবর। এবার নিচের দিকে তাকায় বলবে আল্লাহ আর একটা বার সুযোগ চাই আপনার সাথে কথা বলার। কয়বার? কয়বার? এক হাজার বছর ডাকবে, ওই জানালার পাশে থেকে এক হাজার বছর ডাকবে, এরপরে বলবে আল্লাহ আর একবার সুযোগ দেন, আর একবার সুযোগ দেন। বারবার ওয়াদা ভঙ্গ করতেছি, নিজেরও ভালো লাগে না। দেখছেন, নিজে ওয়াদা ভঙ্গ করে আবার নিজেই কয় ভালো লাগে না। আল্লাহর একটা বার সুযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার বছর ডাকার পরে এবার বান্দাকে বলবে লাস্ট কি হইছে বল, তুই তো কইছিলি আমারে আর কোনোদিন এইভাবে রিকোয়েস্ট করবি না, ডাকবি না, কি জন্য ডাকছিস বল। এবার বলবে আল্লাহ জান্নাতের কি কোনো বারান্দা নাই? জান্নাতের বারান্দা নাই? রুম লাগবে না, বারান্দা টারান্দা নাই? যে বারান্দার ভিতরে ঢুকতে পারলে একটু, অনেক সময় দেখা যায় যে ঘরের ভিতরে মসজিদের ভিতরে ঢুকলে মসজিদের বারান্দায় এসির হাওয়া পাওয়া যায়, পাওয়া যায় না? কথা বলেন, যায় যায়। দরজা একটা খুলে দিলেই তো এসির হাওয়া পাওয়া যায়। আল্লাহ জান্নাতের বারান্দা টারান্দা নাই? জান্নাতের ভিতরে কোন রকম একটা জায়গা কোনাকানি আছে নাকি যেখানে আমার একটু ঢুকায় দেওয়া যায়? আল্লাহ রাব্বুল আলামিন এবার খুশি হয়ে বলবে কি জানেন, বান্দারে তুই যেহেতু একবার জমিনের ভিতরে আমি আল্লাহকে রব হিসাবে স্বীকার করেছিলি, তুই যেহেতু আমি আল্লাহ রাব্বুল আলামিনকে মালিক বলে স্বীকার করেছিলি, তুই যেহেতু আমার রাসূলকে রাসূল বলে স্বীকার করেছিলি, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য দুনিয়াতে থাকতেই জান্নাত বানায়া রাখছি। হয় নাই, হয় নাই? আরেকটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তুই কি মনে করস তোর জন্য বারান্দা? নো, তুই যে দুনিয়ায় শুধু একবার কালিমা পড়েছিলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুই বলেছিলি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আল্লাহর রাসূল, ওই সময় আমি তোর জন্য একটা জান্নাত বানায় রাখছি। আমি তোর মন দেখলাম, আয় চলে আয়। ফেরেশতাদেরকে বলবে না এরা রিসিভ কর। হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা ওকে নিয়ে আসার জন্য বলবে। আল্লাহ বলবে কি রে, জান্নাতীদের চেহারা তো আমি এত সুন্দর করে দিয়েছি, সবাই যুবক, বাপও যুবক, দাদাও যুবক, ছেলেও যুবক, সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন, আমার আব্বা জান উনি জান্নাতে যাবে, উনি কি বুড়া থাকবে? উনারও যেই বয়স, আমি ছেলে আমারও একই বয়স, দাদারও একই বয়স, চোদ্দ গোষ্ঠী সবাই দেখবে সবার একই বয়স। সুবহানাল্লাহ বলেন। মা বুড়ি থাকবে না, মাও জোয়ান, বাবাও জোয়ান, ছেলেও জোয়ান, নাতিও জোয়ান, পুতিও জোয়ান। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। সবার সেম বয়স। এখন ওকে দেখবে যে ও জাহান্নামে পুইড়া একদম কয়লা হয়ে গেছে। ও এবার নিজের চেহারার দিকে তাকায় বলবে, আল্লাহ জান্নাতীদের চেহারা এত সুন্দর, আমারটা তো কালা কেন? ফেরেশতাদের বলবে, যায় রে ল, কূপের ভিতরে ডুব দেওয়া, কূপের ভিতরে গোসল করা। কোন কোন বর্ণনা এসেছেন কাউসারের পানি দিয়ে অথবা জান্নাতের ঝরনার পানি দিয়ে ফেরেশতাগুলো তার মাথার উপরে ঢেলে দিবেন। কেউ কেউ বলেছেন তাকে একটা কূপের ভিতরে নামিয়ে দেওয়া হবে। কূপের ভিতর থেকে ডুব দিয়ে যখন উঠবে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করে দিবেন তিনি কে? পূর্ণিমার চাঁদ এত সুন্দর, তার চাইতেও এই জান্নাতের কয়লার চেহারাটা সুন্দর করে দিবেন তিনি কে?
আল্লাহ।
এবার দুই পাশে ফেরেশতা, সামনে ফেরেশতা, পিছনে ফেরেশতা, নিয়ে যাচ্ছে জান্নাতের গেট দিয়ে। এবার তার ভিতরে তো জাহান্নামের ভয় আছে। এবার ফেরেশতাদের বলবে, ভাই সাহেব তোমরা ঘেরাও করে লই যাও কই, আবার কি আগের জায়গায় নাকি? ফেরেশতারা বলে, না আগের জায়গায় না, চল তোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ব্যবস্থা করে রেখে দিয়েছেন, চল তোর জন্য জান্নাত আছে। ওকে টেনে নিয়ে যেতে যেতে ও যখন ওর নিজের জান্নাতের গেটের পায়ে পা দিবে, বারান্দায় ঢুইকায় হুতি যাইব। হুতি যাইবে মানে বুঝেন? হ্যাঁ, বসে যাবে, শুয়ে যাবে। ফেরেশতারা বলবে, কিরে বসলি কেন, শুইলি কেন, ওঠ। কয় এটাই আমার জন্য যথেষ্ট। কয় আরে না, এটা তো তোর গেট, এটা গেট।